প্রান্তে হওয়া ষড়যন্ত্রে কড়া নজর ছিল প্রহরীতে হীলকো সেন সাহেব আমাদের অনেক কোপল মহল অবধি চেনা আছে দোষণের রাজনীতি করে যারা সবটা জানতো কটা ভোটের লোভে দেশের নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে গণতন্ত্রের নামে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হয়েছে আজ রাতের পর এক নতুন সূর্যোদয়ের ভোর দেখার কথা ছিল সুরক্ষিত ভবিষ্যতের জন্য আজ বদলানো দরকার ছিল মজবুত হাতে সুরক্ষিত আপনার দেশ এবং আপন জন কিন্তু সবার পরিচয় যাচাইও তো প্রয়োজন শক্তিশালী গণতন্ত্রের আসল পরিচয় নতুন ভারতে নতুন যুগের উদয়